আমি মোহাম্মদ বদরুজ্জামান কলরবের নির্বাহী পরিচালক হতে পারি, আপনার দ্বারাও সম্ভব কলরবের নির্বাহী পরিচালক হওয়া। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি। জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরবের তেত্রিশতম বেচের আজকের শুভ উদ্বোধন উপলক্ষে আয়োজিত এই আয়োজনের সম্মানিত সভাপতি, আমাদের সকলের প্রিয় শ্রদ্ধাভাজন কলরবের সম্মানিত প্রধান পরিচালক আলহাজ রশিদ আহমদ ফেরদৌস সাহেব উপস্থিত রয়েছেন, কলরবের নির্বাহী পরিষদের সম্মানিত পরিচালক সকলের প্রিয় মুফতি সাঈদ আহমদ উপস্থিত রয়েছেন, আমাদের আরও কলরবের নেতৃস্থানীয় দায়িত্বশীল বৃন্দ। সাধারণত আমরা প্রত্যেকটা বেচ উদ্বোধনের সময় এরকম একটা আড়ম্বরপূর্ণ প্রোগ্রামের আয়োজন করে থাকি। মূলত এই প্রোগ্রামটি একদম স্পেসিফিকভাবে যদি বলা হয়, যারা নতুন ক্লাস শুরু করতে যাচ্ছে তাদের জন্য কিছু কথা, কারণ কাজ শুরুর আগে যদি একটু মাথায় থাকে আমাকে কি করতে হবে, তাহলে কিন্তু সহজেই কাজটা সফল হয়ে যায়, তাই না? তো এই জন্য মূলত এই আয়োজনটা প্রত্যেকবারই করা হয়, এবারও তার ব্যতিক্রম হয়নি। আমরা মূলত আরও অনেক আগেই এটি উদ্বোধন করার কথা ছিল, কিন্তু দেশের পারিপার্শ্বিক সমস্যার কারণে নানা রকম সমস্যাগুলো আমরা সকলে ফেস করেছি, এগুলোর কারণে মূলত এই আয়োজনটি দেরি হয়েছে। যাকগে, আমি যেটা বলতে চাই সেটা হলো, নতুন একটা বাংলাদেশে আমরা এখন বসবাস করছি। আমরা জানি সম্প্রতি আমাদের বাংলাদেশের মানুষের উপর প্রায় ষোলো সতেরো বছর যাবৎ জগদ্দল পাথরের ন্যায় চেপে বসেছিল একটি স্বৈরাচার সরকার, যারা দেশের মানুষের অধিকার লুণ্ঠন করেছিল, মানুষের উপর নানা রকম অত্যাচার নির্যাতন চালিয়েছিল। একইভাবে আমরাও তার শিকার ছিলাম। তো এই পরিস্থিতিটা আমাদের বর্তমান ছাত্র সমাজ সেই পরিস্থিতির পরিবর্তন করেছে, তরুণ সমাজ। আমরা হয়তো স্বাভাবিকভাবে আজ থেকে এক মাস আগেও কল্পনা করতে পারি নাই যে আমরা এমন একটা পরিস্থিতি পাবো, এমন সুন্দর একটা সময় পাবো অতি শীঘ্রই, এটা আমরা কল্পনা করতে পারি নাই, কিন্তু আল্লাহ তাআলা দিয়েছেন। এই জন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সকলে মিলে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে আমাদের জন্য স্বাভাবিকভাবে বাংলাদেশের নাগরিক হিসাবে অনেক কিছু শিক্ষার বিষয় আছে। যেহেতু আমরা সাংস্কৃতিক লাইনে কাজ করি, আমরা এই লাইনেই কথা বলবো, এর বাইরে যেতে চাই না।
বর্তমান রেভলিউশন যেই বিপ্লবটি হয়েছে, এটা আমাদের জন্য অনেক বেশি একটা শিক্ষণীয়। দেখেন, বাংলাদেশে প্রায় পনেরো বছর যাবৎ বিভিন্ন দল সকলে মিলে আন্দোলন করছিল, কিন্তু কেউ নামাতে পারে না এই সরকারকে, পতিত সরকারকে। কিন্তু এই ছাত্ররা সেটা পেরেছে। কারণ ছাত্রদের রক্ত এমন হয় যেই রক্ত কারো বাধা মানে না। ছাত্ররা এবং তরুণ বয়সের মানুষদের মনের অবস্থা এমন হয়, যেখানে বাধা সেখানে তাদের স্পিড আরো বেড়ে যায়। এমন একটা পরিস্থিতি থাকে, যেই কারণে বাংলাদেশের যারা সকলে মিলে যা পারেনি, একটা প্রজন্ম, যেই প্রজন্মকে নিয়ে আমাদের অভিভাবকরা বা আমাদের বাংলাদেশের বিজ্ঞ অভিজ্ঞ রাজনীতিবিদ থেকে শুরু করে শিক্ষাবিদ সকলেই তাদের আশাহত ছিল তাদের ব্যাপারে যে এদের মাধ্যমে মনে হয় কিছু হবে না, কিন্তু তারাই এই বাংলাদেশের ইতিহাসটাকে নতুন করে রচিত করেছে, ঠিক কিনা বলেন? তো সেই জায়গায় সেই প্রজন্মের লোক হলাম আমরা, এবং আমার সামনে যারা বসা আছে সেই প্রজন্মের। আমি অনেক জায়গায় আমরা বলে থাকি কলরবের একটা পার্ট আপনারা এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন, কলরবের যে আজকের সুনাম সুখ্যাতি, আজাদ ভাইয়ের মাধ্যমে kalarab প্ল্যাটফর্ম তৈরি হয়েছিল। উনি এর চারা রোপণ করে গিয়েছিলেন এবং আমাদের মাথার উপর ছায়া ছিল আজাদ ভাই। আজাদ ভাইয়ের মৃত্যুর পর আমরা এই তৎকালীন সময়ের নতুন প্রজন্ম কলরবের হাল ধরেছিলাম। এই নতুন প্রজন্ম হাল ধরার কারণে kalarab সারা পৃথিবীর ইথারে সিথারে সব জায়গায় ছড়িয়ে পড়েছিল। তো ঠিক তেমনি ভাবে আজকে আমাদেরও তারুণ্য থেকে আমরা যৌবনের পর্যায়ে আমরা বিয়ে করেছি, আমাদের সন্তান আছে, আমরা একটা পর্যায়ে পৌঁছেছি। কিন্তু এই মুহূর্তে আপনাদের উপর দায়িত্ব হলো এদেশে আরেকটি ইসলামী সংস্কৃতির বিপ্লব করা, যে বিপ্লবের মাধ্যমে এদেশ থেকে অন্যায়, অত্যাচার, অশ্লীলতা সবগুলো এদেশ থেকে ধুয়ে মুছে ছাপ হয়ে যাবে। এই জন্য আপনাদেরকে আজকে নতুন করে শপথ নিতে হবে। এই বক্তব্যগুলো সবসময় বলে যাই, কিন্তু কেন জানি এইগুলো তেমন বেশি কাজ হয় না। কিন্তু আজকে আমার কাছে মনে হয় এই যে নতুন প্রজন্ম নতুন একটি স্বাধীনতার বিপ্লব ঘটালো, সেটা থেকে আমাদের একটু উপলব্ধি হবে এবং আমরা আসলেই বাংলাদেশে একটা সুন্দর সাংস্কৃতিক পরিবর্তন করতে পারবো। এই আশাটা এখন নতুন করে আবার শুরু করেছি এবং সেটার সৈনিক হবেন আপনারা। রাজি আছেন সবাই? রাজি আছেন সবাই ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আপনাদের সকলকে কবুল করুন। আচ্ছা, এতক্ষণ বললাম হলো অন্য কিছু, এবার আসল কথা বলবো। আমাদের বাঙালি হিসাবে আমাদের কিছু ব্যাপার আমাদের মাথায় থাকে, সেটা হলো কালকে কি করব মাথায় আমাদের থাকে না। আমার কাছে এখন মনে হচ্ছে এটা বলতে হবে, বলে ফেলি, এখন মনে হচ্ছে এটা করতে হবে, করে ফেলি, কিন্তু আমার দ্বারা এটা সম্ভব কিনা কখনোই আমরা চিন্তা করি না। ছোট্ট একটা এক্সাম্পল আপনাদের মাধ্যমে দেব, সেটা হলো kalarab এখন পর্যন্ত প্রায় বত্রিশটা ব্যাচ অতিক্রম করেছে। কয়টা? বত্রিশটা। তো বত্রিশটা ব্যাচ থেকে আমরা একদম যে ভালো শিল্পী পাই নাই তেমন না, পেয়েছি, কিন্তু ভালো অনেক শিল্পী, মেধাবী শিল্পী, মেধাবী সংগঠক, কর্মী আমরা পেয়েছিলাম, কিন্তু তাদের শুধুমাত্র পরিকল্পনার অভাবে তারা এই লাইনে থাকতে পারেন নাই, একটা পর্যায়ে ছিটকে পড়েছেন। আপনাদেরকে মনে রাখতে হবে, আমি এইখানে আসলাম, ভর্তি হলাম, এটাই আমার শেষ নয়। আমার মধ্যে প্রতিজ্ঞা করতে হবে, আমি কলরবে যদি আমি মোহাম্মদ বদরুজ্জামান কলরবের নির্বাহী পরিচালক হতে পারি, আপনার দ্বারাও সম্ভব কলরবের নির্বাহী পরিচালক হওয়া। পারবেন না? সম্ভব নাকি অসম্ভব? আরে বলেন না, সম্ভব নাকি অসম্ভব? আমরা জিরো থেকে কাজ করে আসছি, আপনাদের মতোই ছিলাম। সেই জায়গা থেকে যদি কলরবের নির্বাহী পরিচালক আমি, তারপর আমাদের আরো যারা দায়িত্বশীলদেরকে দেখতে পাচ্ছেন, তারা যদি এই পর্যায়ে পৌঁছতে পারে, আপনারা বুঝতে পারবেন না? এবং আমি এটাও বলতে পারি, আজকে kalarab যে পর্যায়ে আছে তার চেয়ে অনেক বড় বিস্তৃত প্রতিষ্ঠান হিসাবে আপনারা গড়ে তুলতে পারবেন। সেই মেধা, সেই যোগ্যতা আপনাদের মধ্যে আছে। সেই জন্য আপনাদেরকে পরিকল্পনা করতে হবে। পরিকল্পনাটা কি? আমি যে এখানে ভর্তি হলাম, ভর্তি হওয়াই শেষ নয়, এর সাফল্যের জন্য, এর সফলতার জন্য যতটুকু পরিশ্রম করা দরকার, যতটুকু সাধনা করা দরকার, যতটুকু লেগে থাকা দরকার, আমি ইনশাল্লাহ ততটুকু করব এবং সফলতা অর্জন করব। এবং আর যেই সফলতার জন্য চেষ্টা করে, আল্লাহ তাআলা কখনো তাকে নৈরাশ করে না, ঠিক না? সুতরাং আপনারা পরিশ্রম করতে রাজি আছেন ইনশাআল্লাহ? যেমন মনে করেন আপনারা এই কোর্সে ভর্তি হয়েছেন, এর মধ্যে দেখা যাবে কোর্স শেষে আজকে এখানে প্রায় আমাদের একশোর কাছাকাছি মানুষ ভর্তি হয়েছে। কোর্স শেষে দেখা যাবে একশোর চেয়ে আমরা পাচ্ছি পরীক্ষার মধ্যে মাত্র পঞ্চাশ জন। তাহলে আর বাকি পঞ্চাশ জন কোথায় গেল? বাকি পঞ্চাশ জন তারা পরিকল্পনা নিয়ে আসে নাই, তারা আসছে হলো দেখি ভর্তি হয়ে কিছু করা যায় কিনা। যেই লোকের মাথায় থাকবে কিছু করা যায় কিনা, তার মাধ্যমে কখনো কিছু হবে না। কিন্তু যার মাথায় থাকবে আমাকে করতেই হবে, আমি করব, সেই করতে পারবে, ঠিক না? তো এই জন্য আপনাদের এই ইচ্ছাটাকে শক্তিশালী করতে হবে এবং আমরা লেগে থাকাটাকে আমাদেরকে ধরে রাখতে হবে, যেন আল্লাহ তাআলা আমাদেরকে শেষ পর্যন্ত সফলতা দান করেন এবং আমার মাধ্যমেও এই সাংস্কৃতিক অঙ্গনে নানাবিধ কাজ করার তৌফিক দান করেন।
যাকে এলোমেলো অনেক কথা, এগুলো আমি আজকে সব কথা বলতে চাই না। এই কথাগুলো ক্লাসে ক্লাসেও কিছু কথা বলা হবে, তারপরেও দু একটা কথা আর বলতে চাই। সেটা হলো, আমরা কলরবের মাধ্যমে একটা টিম তৈরি করতে চাই, যে টিম হবে অদম্য, যে টিম হবে সাহসী, যে টিম হবে নির্ভীক। আমরা এরকম কিছু টিম তৈরি করতে চাই। আশা করি আপনাদের কাছ থেকে আমরা আপনাদের কাছ থেকেই আমরা সেই টিমের সদস্য পাব। সেই প্রত্যাশা রেখে আমি আমার কথাগুলো সংক্ষিপ্ত করে আজকের মতো বক্তব্য শেষ করছি। আল্লাহ তাআলা কলরবকে কবুল করুন, আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহি ওনার কবরকে জান্নাতের বাগিচায় পরিণত করুন এবং আমাদের সহকর্মী সকলের প্রিয় মাহফুজুল আলমের কবরকে জান্নাতের বাগিচায় পরিণত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Islam and vocal, সত্যের আলো ছড়াই প্রাণে প্রাণে।